তো আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও শুরু করি আমার গার্ডেনের। তো সবার প্রথমে ফুলের রানী, এই যে আমার গার্ডেনেরও রানী, তো হলুদ গোলাপটা ফুটছে ফার্স্ট টাইম। আর একটা কড়ি আছে এই যে এখানে, এটাও ফুটবে কয়েকদিনের মধ্যে। মানে সব থেকে গার্ডেনের মধ্যে সব থেকে সুন্দর লাগতেছে আমার এই ফুলটা, মানে একদম হলুদ আর ভেতরে লাল লাল লাগতেছে দেখতে। লাল না, এটা ছায়ার জন্য একদম হলুদ হলুদ লাগতেছে। আর এর পাশে পাশে দেখাই, এই যে এই ফুলটার নাম আমি ঠিক জানি না। এইখানে তো সবগুলা একদম টকটকা রেড কালার, ওইখানেও রেড কালার আছে, এইখানে হোয়াইট কালার, এখানে এই যে ভায়োলেট কালার, এখানেও একদম ডার্ক রেড, এখানে হোয়াইটের মধ্যে হালকা পিঙ্ক, এখানে পিঙ্ক কালার, ওই যে একদম টকটকা রেড। মানে এগুলোর নাম জানি না ঠিক, খুবই সুন্দর লাগে। কয়েকটা সিঙ্গেল আছে, কয়েকটা ডবল আছে, এটা ডবল, এটা ডবল, ওইটাও ডবল। আর এই যে সব থেকে সুন্দরী, মানে এত সুন্দর কি বলবো। আর এদিকে হলো এইগুলার গাছ, ক্যালেন্ডুলা গাছ সব ছাইটে দিছি, কারণ একদম জঙ্গল হয়ে গেছিল। তো কয়েকটা রাইখে, ডাল রাইখে, যেগুলো যেগুলো ফুল আছে সেগুলো রাইখে আর বাকিগুলো ছাইটে দিছি। আর এইদিকে দেখাই, এইদিকে পিটুনিয়া, যে হাইব্রিড পিটুনিয়া ফুটছে, কালারটা দেখো কত সুন্দর। আর এখানেও ফুটছে, এটা দেখতে একদম স্থলপদ্ম যে গাছগুলো হয়, স্থলপদ্ম ফুল, সেই ফুলের মতোই লাগতেছে, মনে হচ্ছে যে স্থলপদ্ম। এই দুইটা কালারই ফুটছে এখানে, হোয়াইট আর এইটা হলো কি বলবো, এই নামটা ঠিক জানি না কালারের। পপিগুলা প্রায় শেষের দিকে, পপি ফুল এখন আর ভালো নাই। আর এখানে সিঙ্গেল পিটুনিয়া ফুটছে, এটা হলো মানে আমি লাগাই নাই, একাই হয়েছে। যে পপি ফুলের সাথে একটা গাছ ছিল, এখানে দু একটা গাছ ছিল, এখানে একটা ওই পাশে আছে, এগুলো সিঙ্গেল। এখানে হলে যে হাইব্রিডটা, এটা হয়তো হোয়াইটই হবে, কারণ ওইটাও আগে গ্রিন ছিল, পরে হোয়াইট হয়ে গেছে। তো এইদিকে দেখাই আর একটা নতুন। আর এই যে এইখানে বলছিলাম যে একদম ফুলে ভরে যাবে, অতটা ভরে নাই, কিন্তু তবুও খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে গাছে গাছে প্রজাপতি বসে আছে। এখানে হলো আমার ডালিয়া, এই যে একটা ডালিয়া ফুটছে। কালারটা গোটাটা যদি হলুদ হইতো তাহলে ভালো লাগতো, কারণ মাঝখানে মাঝখানে রেড রেড স্পট আছে দেখে একটু মানে একটু নোংরা নোংরা লাগতেছে, ভালো লাগতেছে না। একদম গোটাটা হলুদ হলে ভালো লাগতো। আর এইদিকে আমি হলো এই সব গাছের, এই যে রক্তগন্ধা গাছের সব সরস্বতী পূজার দিন গাছ থেকে একদম অর্ধেকের মতো ফুল ছিঁড়ে নিয়েছি। ফুল ছিঁড়ে নিয়ে গাছগুলোকে একদম কাট করে দিছি, মানে এই যে গোড়ার থেকে একদম কাটিয়ে দিছি ফুলের, মানে সবগুলা গাছের একদম এখন ফাঁকা ফাঁকা লাগতেছে, সব গাছে একদম ঝুড়িয়ে দিছি ফুল। তারপরও অনেক ফুল আছে। আর এই দিকে হলো চেরিগোল্ড ফুল ফুটছে, এটা সিঙ্গেল, ওইখানেও একটা ফুটছে, এটাও সিঙ্গেল, চেরিগোল্ড ফুল।
আর এদিকে ক্যারেন্ডুলাগুলো নষ্টের দিকেই। আর এইখানে হলো বন্ধ হয়ে গেছে, আমরা দেখাবো কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখানে এই ফুলটার আমি নাম জানি না ঠিক মতো যে এটার নাম কি, এটা খুব সুন্দর হয়েছে। এখানে কয়টা গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গাছ টোটাল। টোটাল এখানে ছয়টা গাছ, একদম মানে গাছগুলো সুন্দর ঝাপড়াই গেছে আর ফুলগুলো খুবই সুন্দর হয়েছে। আর এখানে পিটুনিয়া গাছ আছে, পিটুনিয়া এটাও লাগাই নেই, একাই হয়েছে হোয়াইট কালারের। আর এই গাছটার নাম আমি ঠিক জানি না, একদম হলুদ কালার সুন্দর, আর হলো হোয়াইট কালার দুইটা, হলুদ আর সাদা দুই রকমের ফুল পড়ছে। এই যে এখানে আছে সাদা। এখানে একটা গোলাপ আছে, এটা কালারটা কি কালার কিছু বুঝতেছি না, মানে এখানে আরও দুইটা ফুল ছিল, এই যে এখানে ঝরে গেছে। তো এটা দিয়ে 3 নম্বর ফুল। আর এই ফুলগুলা ঠিক নাম জানি না, এটাও নাম জানি না, একদমই খুবই সুন্দর। এটা তিনটা কালারে আছে, এই সবগুলা হলো ব্লু কালার, দুই একটা আছে অন্য কালার, আমি দেখাচ্ছি। এই যে একটা কালার, আর একটা কালার পিঙ্ক আছে, এই যে। আর এখানে এই জায়গা থেকে শুরু করে এই জায়গার এই পাশের গাছগুলো একদম বাজে হয়েছে, আর এই জায়গার এই পাশের গাছগুলো খুবই সুন্দর হয়েছে। মানে ফুলগুলা কালার দেখলেও টের পাওয়া যায়, গাছগুলোর কালার দেখলেও টের পাওয়া যায়। খুব বড় বড় ঝাপড়ানো গাছ, খুবই সুন্দর হয়েছে। মানে এত বড় বড় হয়েছে গাছগুলা। এই গাছটা তো বিশাল বড় হয়েছে, আর একটা কেবল ফুল। আর এই যে এখনো ফুল ফোটে না, গাছটা অনেক বড়, মানে অনেক বড় বলতে অনেক বড়, খুবই সুন্দর এই কটা ফুল ফুটছে। আর এখানে যে কসমসের বাহার, এত কসমস, শুধু কসমস আর কসমস এখানে। আর এগুলা কালারটা দেখো, দূর থেকে যা সুন্দর লাগে কি বলবো, খুবই সুন্দর কালার একদম। এর পরের বার ভাবছি যে গোটা জায়গাটা এইখান থেকে শুরু করে একদম গোটা জায়গাটা শুধু কসমসই লাগাবো, কারণ সব থেকে গার্ডেনে সব থেকে সুন্দর লাগতেছে এই কসমসই। হোয়াইটের থেকে সব থেকে পিঙ্ক কালারটা বেশি ভালো লাগতেছে। দুই রকম পিঙ্কের মধ্যে একটা লাইট, একটা মাঝখানে হলো আবার ডিপ। এখানে আবার নতুন একটা ফুল ফুটছে, যে লতানো গাছটা, লতানো গাছেরও ফুল ফুটছে এখানে দেখাই। এই যে, তো এটা ভেতরে ফুটছে, এটা ঠিক মতো দেখা যায় না। আর এখানে গাঁদা ফুলগুলো একদম কসমসের পেছনে হয়ে গেছে, ঠিক মতো দেখাই যায় না। গাঁদা ফুলও খুবই সুন্দর ফুটছে, কিন্তু কসমসের গাছের জন্য দেখা যায় না। খুবই সুন্দর। এটারও নাম জানি না, এটা লতানো গাছটা ওই যেটা দেখালাম আগে, এই যে কড়ি আসে, এটাও হলো অরেঞ্জ কালারের ফুল ফুটবে। এই গাছটা সুন্দর ঝাপড়াইছে, বড় হচ্ছে। আর গাছগুলোর পাতাগুলো খুবই সুন্দর, একদম পদ্ম পাতার মতো ছোট ছোট সাইজ। আর এদিকে মিনি ডালিয়াগুলো খুব সুন্দর ঝাপড়াইছে, তো সবগুলা গাছেই কড়ি চলে আসছে, কদিন পরে ফুটবে।
এদিকে স্যালভিয়াগুলো বড় হয়ে গেছে, খুব সুন্দর ঝাপড়াইছে। এই গাছে কড়ি চলে আসছে, সবগুলাই কড়ি চলে আসে। এটা তো দুই একটা ফুল ফুটছে, কিন্তু ডালের মতো করে না, একটা দুইটা, সবগুলাই রেড কালার হবে স্যালভিয়া। আর এখানে cherry rose, cherry gold যেটা আছে খুবই বড় হয়ে গেছে। আর এখানে একটা ফুল ফুটছে, তাও পোকায় খেয়ে নিছে। গাছটাও বিশাল বড় হয়েছে, অনেক বড়। আর এখানে হলো মিনি ডালিয়া, তার সঙ্গে এখানে জিনিয়া ফুটছে। জিনিয়ার দুইটা গাছই অবশিষ্ট আছে, তার মধ্যে এখানে একটা ফুটছে, আর এখানে একটা ছোট্ট গাছ, একদমই ছোট্ট, এটা বড়ই হয় নাই, তাও কড়ি চলে আসছে। আর এই যে এটা, আর এটা হলো এই যে মিনি ডালিয়া, মিনি ডালিয়াও কড়ি বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে ফুল ফুটবে। আর এই যে একটা ফুল, এই ফুলটার নাম জানি না, একদমই ছোট ছোট ফুল, ফুলটাও তো ভালো লাগতেছে না, কালারটা ভালো লাগতেছে না। যদি কালার ভালো হতো তাহলে আর একটু বেশি ভালো হতো, কারণ একদমই ছোট ছোট ফুল, গাছটা বড়ই হয়ে গেছে। আর এখানে একটা মিনি ডালিয়া। এবার দেখাই আমার চন্দ্রমুখী, চন্দ্রমল্লিকা, চন্দ্রমুখী কেন বলতেছি, চন্দ্রমল্লিকা, তার আগে অ্যাস্টার আছে, অ্যাস্টার ফুটছে দুইটা কালারের। এই যে একটা হলো পিঙ্ক কালার, ডাবলই আছে, সিঙ্গেল হয় না, ডাবলই আছে, অনেকগুলো ফুটছে একটা গাছে। এখানে আছে পিঙ্ক কালার আছে, আর এইখানে এই যে যেগুলো আছে গাঁদা ফুলগুলা, এই যে আরেকটা ফুটছে পিঙ্ক কালার, একদম এটা ছোট ফুটছে, এটাও পিঙ্ক কালারের। আর ওইখানে আছে ব্লু কালার দেখাচ্ছি। আর এখানে সব নীল নীল ফুল, এগুলা কি নাম কে জানে। আর এই যে হলো অ্যাস্টার ব্লু কালারের বড়টা, এই যে, আর পাশে এই যে ছোটগুলো ফুল ফুটছে। আর এই যে আমার চন্দ্রমল্লিকা, এটা হলো পিঙ্ক কালার, গাছগুলো খুবই ছোট্ট, ছোট গাছে ফুল চলে আসছে। এই গাছটা তো গোটা পাতাই তো দেখা যাচ্ছে না। এই যে আর একটা, এই যে আর একটা কালার, এই যে গাছে পাতা খুবই কম কিন্তু ফুলে ভরা। এই যে গাছের পাতাই দেখা যাচ্ছে না, আর শুধু ফুল আর ফুল। এই যে শুধু একটা আলাদা কালার আসছে, হলুদ আসছে এটা। আর এই যে একটা গাছ, মানে যেই কয়টা আছে দেখা যাচ্ছে ওই যে দূরে, ছোট্ট ছোট্ট গাছ, শুধু ফুল আর ফুল, আর কিছু নেই। ছোট্ট গাছে শুধু ফুল আর ফুল।